ইন্দুবালা ভাতের হোটেলের পাতা থেকে আজকে রান্না করছি পুঁই ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। খুবই কম উপকরণে রান্নাটা হয়। আজকে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করছি, তবে আপনারা এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন। ইন্দুবালা ভাতের হোটেলের পেঁয়াজ দেওয়া হতো, আমি এমনটাই বইতে পড়েছি, কিন্তু এক কারণের জন্য আমি আর পেঁয়াজ দিইনি, আমি মুখে বলে দিলাম। প্রথমেই লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাগুলো বেশ লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে সবজি দিয়ে দিচ্ছি। কোনো সবজিরই আমি খোসা ছাড়াইনি। কুমড়ো, আলু, পটল, বেগুন, মূলো আর নিয়েছি শিম। এর মধ্যে বেগুনটা আমি পরে দেবো। প্রথমে সব সবজিগুলো মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। এই সবজিগুলো যখন নরম হতে থাকবে তখন এর মধ্যে বেগুন দিয়ে দেবো। বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখিনি। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে এসছে। এবার বড় বড় করে কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। আর এই ছ্যাঁচড়াতে কোনো জল পড়বে না, সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই ডাঁটা, আর তার সাথে অল্প পাতা নিয়েছি, বেশি পাতা দিইনি। পুঁই ডাঁটাগুলো দিয়ে আবারও সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনিতেই আমরা যখন বাড়িতে ছ্যাঁচড়া রান্না করি এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিই। আজকে প্রথমেই বলে দিয়েছি আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, মূল রান্নায় পেঁয়াজের উল্লেখ আছে, কিন্তু রসুন বাটা পড়বে না, আদা বাটা তো লাগছেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা বড় চামচের এক চামচ। আর কিন্তু কোনো মশলা পড়বে না। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে আদা আর জিরে গুঁড়োটা মেশানোর পর গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। মাঝে মধ্যে একবার দুবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে নিয়েছি। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে এসছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলো আগে থেকে আমি খুন্তি দিয়ে একটু ভেঙে নিয়েছি। এবার মাছের মাথা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ মতো রান্না করব। এইসব চচ্চড়ি কিংবা ছ্যাঁচড়া সিম আছে অনেকক্ষণ ধরে রান্না করলেই এর আসল স্বাদ কিন্তু পাওয়া যায়। খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আবারও পাঁচ মিনিট মতো সিম আছে ঢেকে রান্না করব।
মাঝে মধ্যে একবার দুবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে নিয়েছি। সব সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ছ্যাঁচড়াটা একটু গা মাখা হয়। খুব ভালো করে সবজিগুলো ভেঙে নিয়েছি। আস্তে আস্তে জলও শুকিয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দেবো ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দেওয়াতে একটা অনুষ্ঠান বাড়ির স্বাদ আসে। এবার ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। এইভাবে একদিন ছ্যাঁচড়া রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। কিছুক্ষণ মতো রান্না করে গ্যাস বন্ধ করে দিচ্ছি, তাহলে তৈরি হয়ে গেল ইন্দুবালা ভাতের হোটেলের ছ্যাঁচড়া। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।